বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে দেখাবো দেশি প্রোডাক্ট এবং আমাদের বিদেশি অর্থাৎ বাইরে থেকে যে প্রোডাক্টগুলো আসে কোনটা বেশি ভালো মানে। আমরা সস্তা না খুঁজে আস্থা যদি খুঁজি, ভালো মানের প্রোডাক্ট যদি ব্যবহার করি তবেই কিন্তু মাছ চাষের সফলতা পাবো ইনশাল্লাহ। তাই আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুই ধরনের প্রোডাক্ট। আমার সামনে দেখতে পাচ্ছেন, আমি যদি প্রথমে দেখাই, এটা ভিয়েতনাম থেকে প্যাকিং হয়ে আমাদের দেশে আসে। এটি নাপাভেট ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অর্থাৎ এটা ভিয়েতনামের নাপাভেট কোম্পানির একটি প্রোডাক্ট যেটা আমাদের দেশে ইম্পোর্ট হয়ে আসে, আমরা বাজারজাত করে থাকি। কোয়ালাইফ এস, এটি একটি প্রোবায়োটিক। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের প্রোবায়োটিক এবং সবার কাছে সুপরিচিত একটি প্রোবায়োটিক। এটা সয়েল এবং ওয়াটার দুইটা ক্ষেত্রেই কাজ করে থাকে, অর্থাৎ কাদা পানির জন্য কাজ করে থাকে, বিষাক্ত গ্যাস দূরীকরণে এবং পানিতে প্রাকৃতিক খাবার তৈরির কাজে এটা কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়া মাছের বডি শেপ সুন্দর করে, মাছের সৌন্দর্যটা বৃদ্ধি করে। এরপরে আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট, একই কোম্পানির গ্রিন ফুড। এটা কিন্তু পুকুরের প্রাকৃতিক খাবার অত্যাধিক তৈরি করে, পুকুরের পানি সবুজ করে এবং মাছের ভিটামিনের যে চাহিদাটা এটাও পূরণ করে থাকে। এছাড়া আমাদের কাছে রয়েছে রোম্যাক্স সুপার, এটা মাল্টিভিটামিন হিসেবে আমরা পুকুরে প্রয়োগ করে থাকি। এরপরে দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ডেল্টামাইথিন গ্রুপের ডেল্টাসিন টু পয়েন্ট এইট। এটা একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের কাছে এভাবে প্যাকিং হয়ে এসে থাকে। এই প্রোডাক্টগুলি কিন্তু সরাসরি বাহির থেকে আমাদের কাছে প্যাকিং আকারে চলে আসে। এরপরে যে প্রোডাক্টগুলো দেখাবো, এটি আমাদের বাংলাদেশে আমাদের কোম্পানির ব্র্যান্ডিংয়ে আমরা বাজারজাত করে থাকি। এগুলা সম্পূর্ণ মেডিসিন বাইরে থেকে আসে, আমরা শুধু রিপ্যাকিংটা করে থাকি, অর্থাৎ ব্র্যান্ডিংটা করে থাকি। তো এই প্রোডাক্টগুলোও কিন্তু অত্যন্ত ভালো মানের হয়ে থাকে। প্যাকিং খরচ কিন্তু বাহিরে করলে অত্যাধিক বেশি হয় এবং আমাদের দেশীয়ভাবে করলে কিন্তু অনেকটা কম হয়, যার ফলে প্রোডাক্টগুলোর রেটটা কম পড়ে। আমরা চাই সবসময় চাষিরা যাতে কম খরচের ভিতরে ভালো মাছ উৎপাদনের জন্য প্রোডাক্ট নিতে পারে, এই লক্ষ্যে আমরা কিন্তু কাজ করে থাকি। তাই আমরা কিন্তু বিকল্প হিসেবে আমরা দিয়ে থাকছি অ্যাকোয়া ফার্স্ট এই প্রোবায়োটিকটি। এটা কিন্তু অত্যাধিক ভালো মানের একটি প্রোবায়োটিক। জাপান এবং ভিয়েতনামের দুইটি প্রোবায়োটিকের সংমিশ্রণে এই প্রোবায়োটিকটা আমরা বাজারে দিয়ে থাকি। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে অ্যাডভান্স জাইম, অর্থাৎ এটি একটি এনজাইম যেটা মাছের হজম শক্তি বৃদ্ধি করে, মাছের আন্তঃক্রিয়া অর্থাৎ লিভারজনিত যে প্রবলেমগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করে থাকে। এরপরে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে অ্যাডভান্স মাল্টিভিটামিন। এই ভিটামিনটা কিন্তু সব ধরনের ভিটামিন এটার ভিতরে দেওয়া আছে। এটা খাওয়াইলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মাছগুলো দ্রুত সময়ে বৃদ্ধি পাবে, মাছ অল্প সময়ে অর্থাৎ সঠিক সময়ে আপনি বাজারজাত করতে পারবেন। এছাড়া আমরা দিয়ে থাকছি আমাদের পাওয়ার ফিড জেল। এই জেলটি কিন্তু ইন্ডিয়া থেকে আমাদের আনা। এই পাওয়ার ফিড জেলটাও কিন্তু মাছের গ্রোথের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। পুকুরের জন্য যেটা না ডোজ করলেই নয়, সেটা হচ্ছে বিকেসি, অর্থাৎ জীবাণুনাশক। এই জীবাণুনাশকটা কিন্তু আমাদের ব্র্যান্ডিংয়ে আমরা বাজারজাত করে থাকি এবং সরাসরি ভিয়েতনাম থেকে যেটা আসে এটাও আমরা আপনাদেরকে দিয়ে থাকি। দেখা যাচ্ছে একটি প্রোডাক্টের ভিয়েতনাম থেকে যেটা আসে এবং আমাদের দেশীয় মানে রিপ্যাকিং যেটা করা, এটার বাজার মূল্য অনেক ডিফারেন্স, যার ফলে কিন্তু চাষিরা এত টাকা কস্টিংয়ে ব্যবহার করতে চায় না। তো যারা কম খরচে ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ সব সময় সস্তা না খুঁজে আস্থা খুঁজুন, ভালো মানের প্রোডাক্ট ক্রয় করুন, জেনে বুঝে ক্রয় করুন। কম টাকার মধ্যেও ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়। যারা মাছ চাষ করেন সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিসে সরাসরি এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M Trading, Dhaka. আল্লাহ হাফেজ।